দ্বিতীয়বার নেওয়ার চেষ্টা করবেন না।
দেশের আঠারো কোটি মানুষ বিশ্বাস করে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হইতে পারে না।
একবার নিয়ে আলহামদুলিল্লাহ বলে চলে যান, দ্বিতীয়বার ঝামেলা করবেন না। দাঁড়াইলে যে দাঁড়াইব তার তাবারক দিবে না, যে দাঁড়াইলে হাত বাড়াইব তার তাবারক দেওয়ার প্রয়োজন নাই।
সুতরাং আমরা একটি দেশপ্রেমিক সেনাবাহিনীর নেতৃত্বে একটি জাতীয় সরকার প্রত্যাশা করি, যে সরকার একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নিরপেক্ষ ব্যবস্থা নির্বাচনের ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করি।
বসা অবস্থায় যারা আছে তাদেরকে আগে তাবারক দেওয়া শেষ করো। এই মাদ্রাসার ছাত্ররা তোমরা বসে দাও। এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা বসে থাকো তোমরা। পিছন থেকে আলাউদ্দিন এদিকে তাকাও।
এই বর্বরোচিত হামলার জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানিয়েছি, এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও নিন্দা জানানো হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
সিএনজি সিএনজিটা সিএনজি এইভাবে বিশৃঙ্খলা করলে তারপরে দেওয়া সম্ভব না।
এবং সরকারের দৃশ্যমান কোনো উদ্যোগ আমরা দেখি নাই।
আমি বিশ্বাস করি এই মাদ্রাসার যারা তাবারক বিতরণ করতেছ, পেছন দিক থেকে পেছন দিক থেকে সবাই দিকে আসো, সামনের দিকে আসো কেন?
আমরা আশা করব সরকার দ্রুত যারা এই হামলার সাথে জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। দেশের সার্বিক প্রেক্ষাপটে দেশের আঠারো কোটি মানুষ বিশ্বাস করে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হইতে পারে না।
যারা তাবারক পাইছেন দয়া করে দ্বিতীয়বার নেওয়ার চেষ্টা করবেন না। একবার নিয়ে আলহামদুলিল্লাহ বলে চলে যান, দ্বিতীয়বার ঝামেলা করবেন না। দাঁড়াইলে যে দাঁড়াইব তার তাবারক দিবে না, যে দাঁড়াইলে হাত বাড়াইব তার তাবারক দেওয়ার প্রয়োজন নাই।
সুতরাং আমরা একটি দেশপ্রেমিক সেনাবাহিনীর নেতৃত্বে একটি জাতীয় সরকার প্রত্যাশা করি, যে সরকার একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নিরপেক্ষ ব্যবস্থা নির্বাচনের ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করি।
বসা অবস্থায় যারা আছে তাদেরকে আগে তাবারক দেওয়া শেষ করো। এই মাদ্রাসার ছাত্ররা তোমরা বসে দাও। এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা বসে থাকো তোমরা। পিছন থেকে আলাউদ্দিন ডাক দিলে কেউ তাবারক দেয় না।
দেশের বর্তমান প্রেক্ষাপটে যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলছেন, আপনারা কি মনে করেন?
আলাউদ্দিন পিছনে আসতে পারে না, সামনে না পাইলে
আমরা মনে করি না আমরা মনে করি না যে ডক্টর ইউনূসের নেতৃত্বে কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হইতে পারে।
আপনারা কষ্ট করে সকলে একটু ধৈর্যশীল হয়ে বসুন।
সুতরাং আমরা তার অবিলম্বে পদত্যাগ দাবি করি এবং তিনি যেন স্বেচ্ছাই পদত্যাগ করে দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত রাখার তিনি পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমি বিশ্বাস করি।
এই ভাই যারা তাবারক দেন, আপনারা স্টেজের সামনে যারা আছে ওনাদেরকে দেন, মুরব্বীদেরকে। সম্মানিত মুসল্লিকরাম, আমাদের পাশে মসজিদ আছে, যারা নামাজ পড়বেন ওই যে মসজিদের নামাজ।
মবের পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠতম ঘৃণিত কাজ এই সরকারের আমলেই হয়েছে।
এই সামনে সামনে যান, আর অনেক পিছনে সরে একসাথে একসাথে দিয়ে দেন।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা পৃথিবীতে সৃষ্টির পরে আমরা দেখি নাই, শুনিও নাই, ইতিহাসেও নাই। এটা ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, ব্যর্থ সরকার, তাদের নেতৃত্বে কবর থেকে লাশ উঠিয়ে লাশ পুড়িয়ে দেওয়ার দৃষ্টান্ত, জনগণের কোনো নিরাপত্তা নাই, ব্যবসায়ীদের নিরাপত্তা নাই, দেশের ব্যবসায়ী করার কোনো পরিবেশ নাই। না না, আমি বিশ্বাস করি না অন্তর্বর্তীকালীন কোন সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে, এটা আমি বিশ্বাস করি না। আঠারো কোটি মানুষও বিশ্বাস করে না। ইউনূসের নেতৃত্বে এই সমস্ত যে যে নিশ্চিত ইনক্লুসিভ নির্বাচন নির্বাচন যেখানে হবে না, এই নির্বাচনে তো আমরা অংশগ্রহণ করার কথা না। ধন্যবাদ।
সিএনজি।